Assalamualaikum. মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনেকবার আসলেও এই যে সিটি বাস ট্যুর, এইটা আমি বারবারই চেয়েছি নিতে, বাট সময়ের স্বল্পতার কারণে হয় না। এইবার আমি চিন্তা করেছিলাম জাপান থেকে বাংলাদেশ যাওয়ার সময় অবশ্যই মালয়েশিয়াতে ট্রানজিট নিব এবং মালয়েশিয়াতে city tour টা অবশ্যই নিব। আমার সাথে রুয়াইদ আছে, ফারিয়া আছে, আমরা আগে থেকেই অনলাইনে এই সিটি বাসের টিকিটটা কেটে নিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড়। ফারিয়ার হাতে টিকিট রয়েছে। খুব ভালো লাগছে, কারণ যতবার মালয়েশিয়া এসেছি বারবার শুধু যখন রাস্তা দিয়ে হেঁটে যেতাম দেখতাম যে এই বাসে চড়ে অনেকেই চিল্লাচিল্লি করছে। আজ আমরা সেই এক্সপেরিয়েন্স করতে যাচ্ছি। যতগুলো দেশ ট্রাভেল করেছি তার মধ্যে বেস্ট হচ্ছে আমার মনে হয় Malaysia. এটা অনেক ফ্রেন্ডলি। সৌদি আরবও আমার অনেক ভালো লাগে। আর সিটির কথা বললে কুয়ালালামপুর সিটি বা দুবাই সিটি আসলেই অন্যরকম। অনেকেই আমাকে বলে যে Malaysia বারবার যান কেন, এটার কোনো উত্তর নাই। আমার কাছে ভালো লাগে Malaysia, আমার কাছে আসলেই ভালো লাগে। তবে নিজের দেশের মতো কোথাও কিন্তু আসলে নেই। এই ট্যুরটা আসলে দিনের বেলা রোদ থাকার কারণে আমি নেই নাই, আর রাতের বেলা অনেক সময় বৃষ্টিও থাকে। তো ওরা কিন্তু টিকিটের গায়ে লেখাই থাকে যে ছাতা নিয়ে আসতে হবে, যখন আমি অনলাইনে বুক করেছিলাম। তো অনেকগুলো বাস কিন্তু একের পর এক ছাড়ে বুকিত বিনতার থেকে। আপনি বুকিত বিনতাগের যে শপিং মলগুলো রয়েছে ওইখানে আপনি এর অ্যাডভার্টাইজমেন্ট দেখতেই পারবেন, কোনো সমস্যাই হবে না। একদম রাত আটটার দিকে তারা বাস ছেড়ে দিল এবং এখানে তারা প্রত্যেকটা সময় ডিরেকশন দিচ্ছে, যখন যে জায়গায় যাচ্ছে সেই জায়গার কথা বলছে। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতেই পারবেন। এটাই হচ্ছে বুকিত বিনতাগের মেইন যে ল্যান্ডমার্ক, যেখানে আসলে আপনি বুঝতে পারবেন যে কত দেশের মানুষ এখানে এসে জমায়েত হয় এবং সেখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, অনেক কিছু। এই যে আমরা আস্তে আস্তে শহরের ভিতরে ঘুরছি, প্রথমেই চলে আসলাম কেএল টাওয়ারে। এখান থেকে আমাদেরকে ডিরেকশন তারা দিচ্ছিল। কুয়ালালামপুরের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই টাওয়ারটা দেখা যায় এবং এখানে অনেক ট্যুরিস্টরাই কিন্তু এর উপরে উঠে। তো আমরা আসলে সময় নাই, আর রুয়াইদও ঘুমিয়েছিল, তাই আমরা আস্তে আস্তে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তারপরে তারা আরেকটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে চায়না টাউনের আশেপাশে। পুরাটাই আসলে সিটির ভিতরে যে ঐতিহ্যবাহী জায়গাগুলো রয়েছে বা ল্যান্ডমার্ক রয়েছে সেই জায়গাগুলো তারা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখাবে।
বললাম না
মালয়েশিয়াতে এই আজান শুনতে পারাটা আমার কাছে অনেক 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 ভালো লাগে, এটা আসলে বোঝাতে পারবো না। কিছুক্ষণের মধ্যেই রুয়াইদ আবার ঘুম থেকে উঠে গেল। ওর সাথে আমি ছবি তোলা ট্রাই করছিলাম, ক্যামেরার সামনে ওকে নিয়ে আসতে চাচ্ছিলাম, বাট ও আসতেছে না। তারা প্রত্যেকটি জায়গা বলছিল, আসলে আমি ওইভাবে শুনতে পারি নাই, তবে কিছু কিছু জায়গা আমার ভালো লেগেছে। যেমন এখান থেকে তারা আমাদেরকে নিয়ে যাচ্ছে ন্যাশনাল যে মসজিদ আছে, ওদের জাতীয় মসজিদ, সেই জাতীয় মসজিদের সামনে দিয়ে নিয়ে যাবে।
ন্যাশনাল মসজিদ।
Expressively against the skyline. The Blue Man Dome is designed in the shape of a sixty-pointed star in the plan, representing the thirty-six of Malaysia and the country's three major races.
যখন Malaysia প্রথম এসেছিলাম, দিনের বেলায় আমরা এই রাজার বাড়ির আশেপাশে ঘুরছিলাম। এখন দেখি যে এইখানে কাজ চলছে কিসের যেন, হয়তো নতুন করে আবার ট্যুরিস্ট অ্যাট্রাকশন তৈরি করছে মেবি। এর পেছনে একটা লেক ছিল, আপনাদের সাথে ওই ভিডিও শেয়ার করেছি। বাট গত বছর যখন এসেছি তখন আমরা এখানে আসি নাই, কারণ সময় হয় নাই। যেহেতু Malaysia আমরা শর্ট টাইমের জন্য আসি, তো এই কারণে পুরোপুরি ঘোরাটা আসলে হয় না। আমরা যখন বাসে উঠেছিলাম তখন এখানকার লোকাল স্কুলের ছেলেমেয়েরা স্টাডি ট্যুরের জন্য কিন্তু উঠেছিল। তাদের সাথে রাস্তায় আবার দেখা হলো, ওরা খুব এনজয় করেছে। ওরা ক্যামেরা দেখে অনেক খুশি হয়েছে। যাই হোক, আমরা চলে আসলাম সবচেয়ে ফেমাস যে ল্যান্ডমার্ক সেখানে। আসলে জ্যামের কারণে অনেক সময় তারা কম জায়গা বেশি জায়গা এরকম ঘুরিয়ে থাকে, এটা আসলে ডিপেন্ড করবে ট্রাফিকের ওপরে। Petronas twin tower নিয়ে আসলে না বলার কিছু নেই। এই টাওয়ার দুটি নির্মাণ শুরু হয় উনিশশো তিরানব্বই সালে, সম্পন্ন হয় উনিশশো আটানব্বই সালে। Malaysia র জাতীয় তেল কোম্পানি পেট্রোনাস এর সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হয়। এইটা আসলে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত। এই টাওয়ারটির উচ্চতা চারশো বাহান্ন মিটার। প্রতিটি টাওয়ারে অষ্টআশি তলা রয়েছে, বুঝতে পারতেছেন? <laughs> মাঝখানে অবস্থিত বিখ্যাত যে স্কাই ব্রিজটা রয়েছে একচল্লিশ তলা এবং বিয়াল্লিশ তলার মাঝে কিন্তু যুক্ত রয়েছে। যে কোনো দেশ থেকে যে কোনো কেউ যাক, এইখানে কিন্তু একটা তারা ছবি তুলেই থাকে। দিনে রাতে দুই সময়ই ভালো ছবি উঠে। যাই হোক, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম আমাদের এক্সপেরিয়েন্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।